কি গো, তুমি আমায় কি যেন ডাকলে?
এমা, তোমার মনে নেই?
কি?
আরে বাবা, জামাই ষষ্ঠী তো এসে গেছে, বাবা নিমন্ত্রণ করে গেছে কতদিন আগে, তা ষষ্ঠীতে তো যেতে হবে।
তা যা বলেছিস, জামাই গোষ্ঠীতে না গেলে তো হবে না।
আরে গোষ্ঠী নয়, ষষ্ঠী।
হ্যাঁ ষষ্ঠী ষষ্ঠী। হ্যাঁ গিন্নি, তা ষষ্ঠীতে তো যাবো, আমাদের কি খাওয়াবে বলতো?
বারে, ষষ্ঠীতে গেলে জামাইদের যা যা ভালো মন্দ সবই খাওয়াবে।
বলছি ওই ষষ্ঠীতে তো যাবো, তা ওটা হবে তো?
কোনটা?
আর ওই যে ওটা
কি?
আর ওই যে টেংরি ফেংরি।
হ্যাঁ, শুনেছি পোলট্রি খাওয়াবে।
হ্যাঁ, তো ডেলি বাড়িতে খাই, ও আমি খাবো না। শ্বশুর বাড়িতে গিয়ে জামাই ষষ্ঠী কেউ পোলট্রি খায়?
তাহলে?
আরে অন্তত কম করে একটু খাসি।
আরে সেটা সে দেখা যাবে, চলো।
আচ্ছা শোন, তুই তো মানে সবই জানিস বুঝলি তো।
কি?
বলছি ওই যে খাওয়া দাওয়ার পর তোর বাবাকে বলিস যেন একটু ব্যবস্থা রাখে, বুঝলি?
মানে কি ব্যবস্থা রাখবে?
আরে ওই যে পোলিওর ব্যবস্থাটা যেন রাখে।
পোলিও আবার কি?
আরে টনিক, টনিক যেটা মাংসের সঙ্গে খায়।
ছি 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 ছি, তুমি শ্বশুরের কাছে মদের কথা বলছো?
আচ্ছা মদ বলতে নেই, মদ বলতে নেই, ওতে বদনাম হয় মদের। ওটা হচ্ছে পোলিও, বুঝলি তো।
সে দেখা যাবে। তা শোনো, খালি হাতে তো গেলে হবে না, তুমি বাজারে যাও, গিয়ে একটু কিছু ভালো মন্দ নিয়ে এসো, যেতে হবে।
ঠিক আছে, তাহলে তুই যা গিয়ে গোছ গাছ কর, আমি যাচ্ছি বাজারে।
আচ্ছা।
আসুন আসুন আসুন, হ্যাঁ ভালো কাঁঠাল আছে, আসুন, একদম রস খাজা কাঁঠাল। এই জামাইটা আসুন গো, শ্বশুরবাড়িতে নিয়ে গেলে খুব ভালো যত্ন হবে, আসুন আসুন। তাই তো, শ্বশুর বাড়ি তোমাকে যেতে হবে, তা কি নিয়ে যাওয়া যায় দেখি তো। আরে ওই তো একটা লোক কাঁঠাল নিয়ে বসে আছে, যাই। হ্যাঁ ও দাদা, এই যে এই তোমার কাঁঠাল কি পাকা তো? আগে হ্যাঁ, হাত দিয়ে দেখুন। ওই দেখি। হ্যাঁ হ্যাঁ, এ কি কার বাড়িতে পাকিয়েছো নাকি? আরে না না, একদম আমাদের গাছের পাকা কাঁঠাল। তা ভাই তোমার কাঁঠালের দাম কত? হ্যাঁ এই যে এই কাঁঠালের দাম শুনুন, এটা তো ষষ্ঠীর বাজার। হ্যাঁ আপনি এক কাজ করবেন, 100 টাকা দিবেন। ধর বেটা, এই কাঁঠাল মানুষে খায় নাকি আবার 100 টাকা দাম?
তাহলে আপনি কত দেবেন? তুমি শোনো, ওই ফাঁকা ফুঁকে বলে কিছু লাভ নেই, তোমাকে 10 টাকা দেবো।
হ্যাঁ, ওই 10 টাকা আর কাঁঠাল খেতে হবে না, এই কাঁঠালের সেন্ট শুকে ওই 10 টাকা আমাকে দিয়ে বাড়িতে চলে যাও।
ঠিক আছে ভাই, তুমি এক কাজ করো, 12 টাকা নিও।
না না না, ওসব হবে না। যদি কাঁঠাল নিতে চান এক দাম 90 টাকা।
না, এক দাম 20 টাকা, বুঝলে? ঠিক আছে, হবে?
না না, হবে না।
তাহলে আমি যাই। তাই তো, কাঁঠাল তো বিক্রি হচ্ছে না। ও দাদা দাদা শুনুন শুনুন। কে?
এক কাজ করুন, আপনি আর 5টা টাকা দিন।
ঠিক আছে, এ নাও। তাহলে আমি নিয়ে চললাম।
আচ্ছা,
যাক বাঁচলাম, সারা কাঁঠাল তো ঝেড়ে দিলাম। যাই, খেয়ে মজা বুঝবে কিনি। যাই, এবার যাই, কাঁঠালটা মাথায় করে নিয়ে এবার গিন্নির কাছে যাই।
সেই কখন গেছে, এখনো পর্যন্ত তো আসছে না, কি করছে?
মিতু, মিতু, এই যে নিয়ে এসেছি।
এ কি, তুমি কাঁঠাল নিয়ে চলে এসেছো?
হ্যাঁ, তাতে কি হয়েছে, কাঁঠাল তো খুব ভালো।
এ মা, ছি ছি, আজ আমরা কাঁঠাল নিয়ে শ্বশুরবাড়িতে যাবে তুমি?
কি করবো বলো, জামাই ষষ্ঠীতে তো কাঁঠাল নিয়ে যেতে।
হ্যাঁ, তোমার কাঁঠালের নিকুচি করেছে, ওই কাঁঠাল নিয়ে কেউ শ্বশুরবাড়িতে যায়?
একদম মেজাজ দেবে না, বুঝেছো? কাঁঠাল সম্বন্ধে উল্টো পাল্টা কথা বললে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আরে কাঁঠাল হচ্ছে আমাদের ভারতের জাতীয় ফল, বুঝেছ? এই কাঁঠাল সম্বন্ধে যদি তুমি বদনাম করো, তোমাকে কিন্তু বউ বলে আমি ক্ষমা করবো না।
আরে বাবা, আর তো অন্য কিছু নিতে পারতে।
আরে ঠিক আছে, এ ষষ্ঠী ওই কাঁঠাল দিয়ে চালিয়ে দেবো। চলো চলো যাই, এবার যাত্রা করি।
হ্যাঁ, তবে তাই চলো।
গিন্নি রে, এই গিন্নি, যাই হোক, অহ একটু বসে নি।
এখনো বসলে হবে না। শোনো, আমার দুই বোন তাদের জামাইকে নিয়ে অনেক আগেই এসে গেছে, আমাদের জন্য বসে আছে। তুমি জানো তো আমরা না গেলে সবাই জামাই একসঙ্গে না হলে মা কিছু খেতে পারবে না।
হ্যাঁ, তোর মা তো সারা জীবন কম খায়নি, এখন একটু না খেয়ে থাক না।
থাক, বয়স হয়ে গেছে, কি
আরো মরে যাওয়াই ভালো। না বলছি থাক। হ্যাঁ চল, এখন কাঁঠালটা নিয়ে চল যাই। রে শালা কাঁঠাল তো দেখি রস গলছে। হ্যাঁ রস গলছে তো, দেখি তো একটু, নাকের মাথায় পড়েছে, একটু চেটে দেখি তো কাঁঠালটা কেমন। আহ শালা কাঁঠালটা তো কাঁঠাল না, যেন মনে হচ্ছে একদম মধু মধু। যাই চলো চলো কিনে চলো। কি রে গিন্নি, তুই যে বললি তোর বাবার বাড়ি সবাই এসে গেছে, কই?
দাদা এই যে আমরা সবাই এসে গেছি। হ্যাঁ কি দাদা ভালো তো সবাই?
হ্যাঁ। তা দাদা তোমরা কি নিয়ে এসেছো? এই দেখ একটা বড় কাঁঠাল।
আমি একটা নিয়ে এসেছি। আমিও একটা নিয়ে এসেছি।
তাহলে তো ভালোই, দেখেছো গিন্নি সবাই কাঁঠাল নিয়ে এসেছে। হ্যাঁ তা তোমার বাবা মা কই? হ্যাঁ
ডাকছি, মা বাবা।
এই গিন্নি চলো চলো গিন্নি। হ্যাঁ তা বাবা জীবনরা সবাই চলে এসেছো, ভালো ভালো খুব ভালো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা। গিন্নি।
হ্যাঁ
জামাইরা তো সব চলে এসেছে, তোমাদের কি ক্রিয়াকর্ম কাজ আছে ওগুলো করো। বাবারা তোমরা সবাই ফ্রেশ হয়ে এসে বসো। হ্যাঁ আমি দেখি তোমাদের জন্য একটু বাজারে যাই।
বাবা তোমরা তাহলে বসো, তোমাদের একটু খাবার ব্যবস্থা করি।
হ্যাঁ এদিকে আসুন শাশুড়ি মা, এদিকে আসুন।
কি?
আরে খাবার ব্যবস্থা তো হবে, আগে আমাদের ওই প্রণামটা নিয়ে যান।
থাক বাবা, ভালো থাকো ভালো থাকো।
এই
থাক থাক থাক, ভালো থাকো।
শাশুড়ি মা, এই আমার বেন নামটা নেবেন গো।
থাক বাবা থাক, খুব ভালো থাকো থাকো। তোমরা বসো, তোমাদের একটু জল খাবারের ব্যবস্থা করি।
মেজদা, যেটা ঢুকেছে ওটা বড়, এটা মেজো ওটা ছোট। মেজদা মেজদা, হ্যাঁ আমার মনে হয় শ্বশুর বাড়িতে এসছি, ভালো মন্দ খাওয়াটা নিশ্চয়ই দেবে। হ্যাঁ তা তো বটেই, ওই তো শাশুড়ি মা নিয়ে আসছে।
নাও বাবা বসো। শোনো, তুমি আমার বড় জামাই, তাই এত বড় কাঁঠাল জীবনে আমি দেখিনি, তাই তোমাদের তিনজনকে তিন বাটি দিলাম। এই খুকি, তুই খাবি? না মা। তাহলে যা, তুই ঘরে গিয়ে বিশ্রাম কর, যা একটু রান্না জোগাড় কর যা মা। হ্যাঁ যাচ্ছি, আমি জামাইদের যত্ন করে আসছি।
নাও গো ভাইরারা, খেয়ে নাও। খাও। আহা, কাঁঠালটা বড় সুন্দর গো।
দাঁড়া বাবা, আমি আসছি। এই নাও বাবা, এইটা মেজো জামাই নিয়ে এসছে, খেয়ে নাও। তোমরা খেতে লাগো, আমি আবার আসছি।
হ্যাঁ দাদা, মেজদার কাঁঠালটাও খারাপ নাই, ভালোই লাগছে, তবে বড়দার কাঁঠালটা ভালো। হ্যাঁ তা তো হবেই, আমি তো আর ওই তোদের মতন ওই কেপটেমি করিনি, আমি রীতিমতন নিজের গাঁটের টাকা খরচা করে নিয়ে এসেছি।
এই নাও বাবা, এইটা ছোট জামাই নিয়ে এসছে, খেয়ে নাও।
ওরে বাবা রে, মরেছে তো শালা, কাঁঠাল খাইয়ে কি মার্ডার করে দেবে নাকি রে? ও মা গো, ও মেজদা, ও বড়দা, আর তো ঢুকছে না। আরে কোনো রকম কষ্ট করে ঢোকা, আর মান সম্মানের ব্যাপার আছে শালা, আমরা নিজেরাই এনেছি, খেতে হবে।
বাবা বসো, আমি আসছি।
বড়দা, আমার মনে হয় আর কিছু অন্য ভালো জিনিস আনছে। হ্যাঁ বস বস।
নাও বাছারা, তোমাদের কাঁঠাল তো তোমরা খেলে, এটা আমাদের নিজেদের গাছের কাঁঠাল, না ওইটা খাও।
ওই যে বাবা রে, এইবার মার্ডার হয়ে যাব। ওরে মা গো। ও বড়দা, কি হলো? কাঁঠাল না মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে আর ঢুকছে না। ওরে শালা পেছল জিনিস তো, ওটা হতেই পারে। নে খা খা খা, ওরে খেয়ে রাখ।
খাও বাবা, আমি আসছি।
কিরে মেজো, কি হলো? ওই বাবা রে, আমার আর হচ্ছে না। ও বাবা,
এই নাও বাবা,
এটা আবার কি শাশুড়ি মা?
এটা হচ্ছে আমাদের ওই যে পশ্চিম পাশে তোমার শ্বশুর বেশ গাছটা লাগিয়েছিল, খুব সুন্দর কাঁঠাল, তোমরা জামাইরা খেয়ে নাও।
আর কোন পাশে আছে শাশুড়ি মা কাঁঠাল গাছ?
কেন?
বলো না, আর কিছু আছে?
হ্যাঁ সে তোমরা খাও, কাঁঠালেরও অভাব নেই। হ্যাঁ খাও খাও।
ওরে বাবা রে, বড়টা, ওরে বাবা রে, ওরে মা গো। ও
কি হলো বাবা?
ঠাকুরমা।
কি? আরে আমি তোমার শাশুড়ি।
এই ভুল হয়ে গেছে কাকিমা।
হ্যাঁ, তোমার মাথা খারাপ হয়ে গেল কেন?
আর একটু পরে হয়ে যাবে, এখনো পুরো হয়নি। বলছি কি শাশুড়ি মা, আপনাদের ওটা কোথায়?
কোনটা?
ওই যে কি যেন বলে।
ও বাথরুম?
না, তার বড়টা।
টয়লেট?
হ্যাঁ।
ওই যে দেখো।
এই যাই তাড়াতাড়ি।
যাই দেখি তোমাদের জন্য রান্না জোগাড় করি।
আহা, আগে ঝেড়ে নি এখানে। বাবা রে, স্যালারির সব কিছু বেরিয়ে গেল গো। ওরে বাবা রে, হোমা আমি তাড়াতাড়ি যাই। রমেশ দা, বাথরুম ওই দিক বোধহয়। মেজদা, ও মেজদা, ওরে দাঁড়া, এখনো অনেক আছে রে, দাঁড়া। ও মেজদা তাড়াতাড়ি খোলো, আমার আর সহ্য হচ্ছে না। ওরে শালা, বর্দা মেজদা করছে কি রে? ওরে বাবা রে, আমারও তো হয়ে গেল। ওরে আমার পেটের মধ্যে কিসে যেন কামড়ায়। বর্দা, ও মেজদা, ওরে বাবা, এই কি হলো? দাঁড়া, পরে বেরোচ্ছে। না, ওরে দাঁড়া, আমাদের এখনো হয়নি। ওরে এখনো হয়নি। আপনাদের আপনাদের হতে হতে এদিকে আমারও হয়ে, আরে বাবা রে। আহ আহ ওরে শালার কাঁঠাল, ওরে বাবা রে। নে বস বস বস। ও বাবা, মনে হচ্ছে কিছুটা বাঁচলাম। আরে বাবা রে। বর্দা, হ্যাঁ, আমার কি কাঁঠাল আসবে নাকি? বলা যাচ্ছে না রে।
বাবা নাও নাও, রাত হয়ে গেছে তো, তোমরা এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো, যাও।
শাশুড়ি মা, এটা কি রান্না করেছেন?
দেখলাম তোমরা কাঁঠাল খেয়েছো তো, তাই ওই কাঁঠালের বিচি দিয়ে একটু ওই খিচুড়ি রান্না করেছি।
ওরে বাবা রে। আরে এটা কি, এই যে এই দলা?
ওটা ওই কাঁঠালের বিচি সিদ্ধ করে মাখিয়ে রেখেছি, ওটা খিচুড়ির সঙ্গে ভালোই লাগবে।
ও মা গো, ওরে বাবা। শাশুড়ি মা,
হ্যাঁ,
আমার মনে হয় আপনার মেয়েরা খুব তাড়াতাড়ি বিধবা হবে।
কি? কেন?
এই না বলছি ভালো থাকবে।
খেয়ে নাও বাবা, খেয়ে নাও, খেয়ে দিয়ে ওই সবার বিছানা করেছি, ঘুমিয়ে নাও। এবার আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি।
আরে বাবা রে, আ খা শালা, জামাই ষষ্ঠীতে এলে শ্বশুর শাশুড়ি কত ভালো মন্দ খাওয়ায়, আর এখানে শালা কাঁঠাল আর কাঁঠাল কাঁঠাল, শালা বিচিও বাদ দিচ্ছে না। এবার মনে হয় ওই কাঁঠালের ভুসড়োগুলোও মনে হয় খাওয়াবে রে। চল বাবা চল, এবার আমরা ঘুমিয়ে পড়ি, চল।
হ্যাঁ বল, তোরা সবাই কেমন আছিস? আছি তো দাদা, ওই ঢেকুর তুলছি শুধু কাঁঠাল আর কাঁঠাল। তার কি করবি বল, হ্যাঁ আর কিছু করার নেই।
বাবারা, তোমরা কি হাত মুখ ধুয়েছো?
হ্যাঁ শাশুড়ি মা।
বসো, তোমাদের নাস্তা নিয়ে আসছি, বসো। এই নাও বাবা, এই চা খেয়ে নাও।
আচ্ছা, এটা কি শাশুড়ি মা?
দেখো, খালি চা তো আর খাওয়া যায় না, তাই এই কাঁঠালের বিচি ভাজা করে নিয়ে এসেছি। না বাবা, এই বিচিগুলো খেয়ে চা খাও।
ওরে শালা, আবার কাঁঠাল।
নাও নাও, এরপরে তোমাদের জন্য কাঁঠালের বিচি দিয়ে ডাল রান্না করব, আর কাঁঠালের বিচি দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব। হ্যাঁ, আবার ভালো করে খাবে, তোমরা খেয়ে নাও। হ্যাঁ, ওই যে তোমার শ্বশুরমশাই আসছে।
জয় বাবা কাঁঠাল।
বাবা, আর এক বাটি করে কাঁঠাল দেবো?
না না না, আর দেবেন না, আর দেবেন না, আর পাচ্ছি না। হ্যাঁ তা বাবা জীবন রে, আগে তা তোমাদের খাওয়া দাওয়া খুব ভালো হচ্ছে তো? হ্যাঁ দারুণ হচ্ছে, জীবনে আর আসবো না। কি
না মানে বলছি খুব ভালো হচ্ছে।
শোনো বাবারা, খাওয়া দাওয়া করে তোমাদের একটা প্রতিযোগিতার ব্যবস্থা করছি।
কি প্রতিযোগিতা?
এখান থেকে তোমরা তিন ভাইরা ছুটবে, মানে দৌড়াবে। ওই দেখো একটা ওই যে কাঁঠাল গাছ দেখা যাচ্ছে না, ওখানেও কাঁঠাল গাছ। হ্যাঁ, ওই কাঁঠাল গাছের তলায় যে আগে পৌঁছাতে পারবে তার জন্য একটা বিরাট বড় মাপের প্রাইজ আছে। আর যে সবার পরে পৌঁছাবে তাকে ওই যে পুরো যে কাঁঠালটা দেখতে পাচ্ছ, ওই পুরো কাঁঠালটা খেতে হবে। ওরে বাবা রে, হ্যাঁ দাঁড়াও শ্বশুর মশাই, তোমার মজা দেখাচ্ছে। নাও তাহলে একসঙ্গে ছোট। হ্যাঁ ঠিক আছে, এই এদিকে আয়, যদি বাঁচতে চাস আমি যা করি তাই করবি।
কি দাদা?
এখান থেকে ছুট মারবো, যে যার বাড়ি চলে যাবি, জীবনেও আর শ্বশুর বাড়ি কেউ আসবি না, ঠিক আছে? হ্যাঁ না
তাহলে শ্বশুরমশাই এবার আপনি বলুন।
ঠিক আছে, 1 2 3 চলো।
কি গো, তিন জামাই তো মাঠ দিয়ে ছুটবে, তা কে কোন দিক ছুটে গেল?
হ্যাঁ গিন্নি, তোমার জামাইরা এই জীবনে এই ষষ্ঠীতে আর আমার বাড়ি আসবে না।
সত্যি তুমি যা আরম্ভ করেছো, জামাইর এসেছে কাঁঠাল দিয়ে সেরে দিল।
আরে শালার জামাইরাও তো সেই রকম, হ্যাঁ সব এক একটা এক একটা করে কাঁঠাল নিয়ে এসছে। কেন আম নিয়ে আয়, জাম নিয়ে আয়, মাংস মাছ নিয়ে আয়, তা না কাঁঠাল। শালার কাঁঠালের জীবনে যেন আর কোনোদিন না আসে। চল তো দেখ কোথায় গেলে।
হ্যাঁ চলো।
ওরে বাবা রে, এ যাত্রা বেঁচে গেছি, খুব বেঁচে গেছি শালা। আর এই জীবনে কাঁঠালের সময় শ্বশুর বাড়িতে আর যাব না। তাই বলছি দাদারা, আপনারা যারা জামাই ষষ্ঠী করতে যাবেন, খবরদার কাঁঠাল নিয়ে কেউ যাবেন না, তাহলে কাঁঠাল কিন্তু পিছন দিয়েও বেরোবে। ওরে বাবা রে।